Welcome back to my PAPIYA MANNA চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। তো আজকের ভিডিও বানাবো আমাদের নিজের জমির যে টাটকা তাজা পদ্ম ফুল, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, তুলে এনে সাজিয়ে রেখেছি। তো এটা কিভাবে তোলা হয়, কিভাবে জমিতে নেমে কি করে কি সুন্দরভাবে তুলতে হয়, সেই জিনিসটা আপনাদের মধ্যে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। গ্রামের জমিতে কিভাবে পদ্ম তোলা হচ্ছে, কিভাবে চাষ করেছে, কিভাবে ফুলগুলো হয়ে আছে, কত সুন্দর দেখতে লাগছে, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করেছি। তো ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পদ্ম গ্রামের সবুজ জমির ওপর হয়ে আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আমার বরমশাই, আমাদের এটা নিজেদের জমি, আমরা চাষ করেছি, পদ্ম হয়ে আছে। আমার বরমশাই লেবেছে পদ্ম ফুল তুলতে। তো বাড়িতে ছিলাম না বলে গোটা জমিতে ফুল ফুটে গেছে। ফোঁটাগুলোও তুলছে, কুড়িয়েও তুলছে, সব কিছুটাই তুলছে, পুরো জমিটাই হয়ে আছে। দেখতেই পাচ্ছ দুদিন তোলেনি বলে এতটাই ফুটে গেছে, কোনো কাজে লাগবে না, শুধু ঠাকুরকে পুজো দেওয়া ছাড়া, কারণ এই ফুল কেউ কিনবে না। খুব সুন্দর লাগছে গ্রামের জিনিস, সবুজ পুরো আমাদের এলাকার এই জমিটা সবটাই পদ্ম চাষ হয়। অবশ্যই আপনাদের কেমন লাগছে কমেন্টে জানিও। সবাইয়ের ভালো লাগার জন্যই ভিডিওটা শেয়ার করেছি, কারণ অনেকেই গ্রামের জিনিস দেখতে ভালোবাসে, ভালো লাগে, তাই ভিডিওটা বানিয়ে আপনাদের মধ্যে শেয়ার করলাম। এখানটা পুরোটাই হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো জমিটা নিয়ে আমাদের পদ্ম চাষ হয়েছে। এখানটা এই যে জমিটায় আমাদের তোলা হয়েছে এটা আমাদের জমি, আশপাশের গুলো আরও অন্য অন্য লোকেরা চাষ করেছে। ধান চাষ বন্ধ হয়ে গেছে, যেই থেকে আমাদের পদ্ম চাষ হচ্ছে ধান চাষ বন্ধ হয়ে গেছে। সাদা আকাশের নিচে সবুজ জমির ওপর ফুল ফুটে আছে, কি দারুণ দেখতে লাগছে।
খুব কষ্ট হয়, কারণ এই গাছের সব নিচয় নিচয় কাঁটা থাকে, পা ছিঁড়ে যায়। এখানে ফোটা ফুলগুলো আমাকে দিয়েছিল, আমি নিয়ে রাস্তার ওপর সাজিয়ে রেখেছিলাম। কত সুন্দর লাগছে দেখো, কাছ থেকে দেখাচ্ছি। এই হচ্ছে জমির পদ্ম ফুল। ও ফুল তোলে ওর খুবই কষ্ট হয়, পায়ে কাঁটা কাঁটা ফোটে, পা চুলকায়। রাস্তার দু সাইড জুড়ে শুধু পদ্ম চাষ আর পদ্ম চাষ। তো ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে রাখা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ওর ব্যাগ ভর্তি হয়ে গেছে বলে আসছে, ফুলগুলো আমাকে ধরিয়ে দেবে, আমি আর ওপরে দাঁড়িয়ে আছি, আমি ধরে নেব, আবার তুলতে যাবে। সেই দিনকেই আমাদের 3 ব্যাগ ফুল তুলেছি, 204 পিস। তো বাড়িতে এসে সবটা আলাদা আলাদা করতে হয়েছে, কুঁড়িগুলো আলাদা, ফোঁটাগুলো আলাদা, এইভাবে সব কিছু গোছাতে হয়। তারপরে কলাঘাটে ফুল নিয়ে যায়। তো এই ফোঁটাগুলো নেবে না বলে এগুলো ঘরে বাড়িতে পুজো করার জন্য রেখে দিয়েছি। বাদবাকিগুলো নিয়ে ও কলাঘাট বেরিয়ে গেছে। কারণ ওই সময়ের ভিডিওটা আমি বানাতে পারিনি, কারণ ওই সময় খুব একটু তাড়াহুড়ো থাকে তাই। তো আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পুজো ভালো কাটাও, সবাই আনন্দ করো। টাটা।